Hi there, welcome to the Hero of English. চলুন ছোট্ট একটা গল্প থেকে কয়েকটি ফ্রেজ শিখে নিই। The exam is around the corner, around the corner, but he was take it easy. Now he must burn the midnight oil. Life is not a piece of cake. এই চারটি লাইনের মধ্যে ফ্রেজগুলো আমাকে আইডেন্টিফাই করতে হবে। Around the corner, take it easy, burn the midnight oil, piece of cake, a piece of cake. Around the corner, that means খুব কাছাকাছি, মানে the exam is around the corner, পরীক্ষা খুব কাছাকাছি। But he was take it easy, সে এটাকে খুব সহজ করে নিয়েছে। টেক it easy মানে হচ্ছে খুবই সহজ। মানে অনেকে আছে পরীক্ষা আসলে এটাকে পাত্তাই দেয় না, বলে পরীক্ষার আগের দিন পরে পরীক্ষা দেয়। যারা অনার্সে পড়ে বেশিরভাগই এরকম হয়, অন্যান্য শ্রেণী পড়াশোনা করে। তো এই যে পরীক্ষা আসছে সে এটাকে খুবই সহজভাবে নিয়েছে। Now he must burn the midnight oil. Burn the midnight oil মানে রাত জেগে গভীর পড়াশোনা করা। Burn the midnight oil, আমরা বলি oil, don't say oil, say oil. তো এখন সে রাত জেগে পড়াশোনা করছে। Life is not a piece of cake, আসলে কথাটা সঠিক। Life is quite competitive, life is not a piece of cake. Life কিন্তু এতটা সহজ না যতটা আমরা ভাবি। আশা করি এখান থেকে চারটা ফ্রেজ শিখছি। অ্যারাউন্ড the corner, খুব কাছাকাছি, মানে খুব কাছাকাছি, নিয়ারলি যেটা বলতে পারি। আ পিস অফ কেক খুবই সহজ, আবার কেকের টুকরো বলবেন না। বার্ন the midnight oil, গভীর রাতে পড়াশোনা করা। তারপর হচ্ছে টেক it easy, খুবই সহজভাবে না। আশা করি এখান থেকে চারটি ফ্রেজ শিখতে পারলাম।